একটি গরুর ফার্ম যেন প্রতিটি পুরুষের অসম্পূর্ণ থেকে যাওয়া এক স্বপ্ন। শহরের এই ব্যস্ত জীবনে চাকরি নামের জীবনযুদ্ধে লড়তে যেয়ে সেই স্বপ্নকে আর কখনোই ধরা হয় না। কিন্তু উৎসাহী শৌখিন এই ব্যক্তিদের কথা মাথায় রেখে ও বাজারের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে মেঘডুবি এগ্রো নিয়ে এসেছে শরিয়াভিত্তিক ষাঁড় মোটাতাজাকরণ প্রকল্প দুই হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম, আমি মেঘডুবি এগ্রো থেকে meghdhubi agro ওনার মোহাম্মদ আলী শাহিন। আমাদের প্রজেক্ট হচ্ছে গিয়ে মোটা তাজাকরণ প্রজেক্ট, গরুর মোটা তাজাকরণ প্রজেক্ট। এটা মোটামুটি পাঁচ মাসের একটা প্রজেক্ট।
দীর্ঘ বারো বছর ধরে সুনামের সাথে গরু, দুধ, মাংস, সাইলেজ ও কুরবানি গরু নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে আমাদের। তাই শহরকেন্দ্রিক উৎসাহী ব্যক্তিগণ যারা নানান প্রতিকূলতায় খামার করতে পারছেন না, তারা মেঘডুবির সাথে যৌথভাবে খামার পরিচালনা করার মাধ্যমে নিজের স্বপ্ন বাস্তবায়ন করার পাশাপাশি আর্থিক সচ্ছলতা নিশ্চিত করতে পারেন।
আমরা অনুরোধ করব যে আমাদের খামারে এসে আপনাদের সিদ্ধান্তগুলো নেন এবং কিভাবে গরু পালন করতে হয়, একটা খামারি কিভাবে আসলে তার তার স্বপ্নগুলোকে আসলে সফল করতে পারেন, এই জিনিসগুলো আসলে একটু বোঝার ব্যাপার আছে, শেখার বেশ বিষয় আছে। তো আমরা সবসময় বলি যে আমরা আমরা একটু আমরা একটু শিখে খামার করি এবং আসলে হঠাৎ করে এখানে বড় অঙ্কের টাকা ইনভেস্ট না করে অল্প অল্প করে মানে অল্প অল্প করে ইনভেস্ট করে আসলে উদ্যোক্তা হওয়া ভালো এবং একটা খামারি যাতে আসলে লস না করে করে ফেলে, আমরা সেই দিক বিবেচনায় আসলে এই প্রজেক্টগুলো করা। এখানে আমি আমরা সবসময় বলি, একটা জিনিস বলি যে অনেক বড় অঙ্কের টাকা নিয়ে আসলে গরুর ব্যবসায় না নামাই উত্তম। শুরুতে আসলে জিনিসটা শেখা উচিত এবং যারা নাকি আসলে এই এই খামারে ইন্টারেস্টেড, এই খামার প্রজেক্ট করতে ইন্টারেস্টেড, তারা আমাদের সাথে যুক্ত হয়ে গরু নিয়ে এসে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং তারা আসলে শিখতে পারেন যে আসলে কিভাবে আমরা মোটা তাজা করছি এবং পাঁচ মাসের একটা প্রজেক্ট করে কিভাবে তারা মুনাফা অর্জন করতে পারেন, এই বিষয়গুলো আসলে ক্লিয়ার হওয়া যায়।
আমাদের বিগত বছরের অভিজ্ঞতা ও বর্তমান বাজার দর বিবেচনায় একটি গরু ক্রয় করে পাঁচ মাস লালন পালন করলে আনুমানিক যে হারে মুনাফা অর্জন করা সম্ভব তার ভিত্তিতে আমরা এই প্রকল্পকে চারটি ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথম ক্যাটাগরিতে পঞ্চান্ন হাজার টাকায় আমাদের সাথে একটি ষাঁড় গরু কিনে পাঁচ মাস লালন পালন করলে আনুমানিক বার্ষিক চোদ্দ থেকে বাইশ পার্সেন্ট হারে মুনাফা লাভ করা সম্ভব। দ্বিতীয় ক্যাটাগরিতে এক লাখ টাকায় ষাঁড় গরু কিনে আনুমানিক বার্ষিক পনেরো থেকে তেইশ পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যেতে পারে। তৃতীয় ক্যাটাগরিতে থাকছে দুই লাখ টাকার ষাঁড় গরু, যা পাঁচ মাস লালন পালন করলে আনুমানিক বার্ষিক ষোলো থেকে চব্বিশ পার্সেন্ট হারে মুনাফা লাভ করা সম্ভব। সবশেষে চতুর্থ ক্যাটাগরিতে তিন লাখ টাকার ষাঁড় গরু কিনে পাঁচ মাস পর আনুমানিক বার্ষিক সতেরো থেকে পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যেতে পারে।
এছাড়া আপনি নিজে গরু কিনে আমাদের খামারে আমাদের তত্ত্বাবধানে মাসিক খরচ ভিত্তিতে লালন পালন করে নিতে পারবেন।
আমাদের আরো বেশ কিছু প্রজেক্ট আছে, গাভী পালন প্রজেক্ট আছে, আমাদের সাইলেজ, গোখাদ্য সাইলেজ স্টোরেজের একটা প্রকল্প আছে। এছাড়া আমাদের তো কুরবানি এখন চলছে, এই কুরবানিতে আপনারা আসলে গরু এখনই কিনে রাখতে পারেন। গরু কিনে ঈদ পর্যন্ত আমরা ফ্রি অফ কস্ট এখানে রেখে দিব এবং আপনি ঈদের আপনার পছন্দ মতো সময় আপনি আসলে এই গরুগুলো ডেলিভারি নিতে পারবেন। তো এই জিনিসগুলো থাকছে এবং আমরা সবাইকে অনুরোধ করছি যাতে আমাদের খামারকে ভিজিট করেন এবং আমাদের খামারে এসে দেখে আপনারা এগিয়ে যান। আমি আমি এটা বলবো।
এই পদ্ধতিতে গরুর আকারের ভিত্তিতে মাসিক দশ থেকে ষোলো হাজার টাকা খরচে আমরা আমাদের নিজেদের গরুর মতোই সমান যত্ন সহকারে আপনার গরু লালন পালন করব। তাহলে আর দেরি কেন? নিজের মনের সেই সুপ্ত স্বপ্নকে বাস্তবায়ন করতে আজই চলে আসুন মেঘডুবি এগ্রোর ফার্মে। কারণ আমরা মনে করি এ সকল আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে স্বচক্ষে দেখে যাচাই বাছাই করে নেওয়াই উত্তম। আমাদের ফার্মের ঠিকানা Dayal housing, Basila garden city, চল্লিশ ফিট খালপাড়, মোহাম্মদপুর, ঢাকা। এছাড়া সরাসরি যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।